তা থেকে এমন ধারণা করা অনুচিত যে জীবকে ঐভাবে পুরস্কার প্রদানের আয়োজন করা হয়ে থাকে। বরং তা থেকে এমন সিদ্ধান্ত করাই আবশ্যক যে জাগতিক জীবন ধারণের ফলে শাস্তি ভোগের সেটাই স্বাভাবিক বৈপরীত্য মাত্র। যথার্থ পারিতোষিক বলতে বোঝায় ভগবদ্ধামে সচ্চিদানন্দ জীবন লাভ, যেখানে কোনো শাস্তি বিধান হয় না। ভগবদ্ধাম বোঝায় বৈকুণ্ঠধাম, অর্থাৎ যেখানে অকুণ্ঠভাবে আনন্দ পরিবেশিত হয়ে থাকে। সেই চিন্ময় রাজ্যে কোনো শাস্তি বিধান হয় না, সেটি নিত্য বিকাশমান সুখ শান্তির রাজ্য। যে কোনো সদ্গুরু এই সকল বিষয়ে তার নিজের কোনো কল্পনাশ্রিত ধারণা ব্যক্ত না করে প্রামাণ্য বৈদিক শাস্ত্র সম্ভার থেকে তার পরিণত বুদ্ধিমত্তা সহকারে উপলব্ধির মাধ্যমে লব্ধ জ্ঞানই বিতরণ করে থাকেন। সেই বেদজ্ঞান শ্রী ভগবানের অহৈতুকী কৃপার শাস্ত্রীয় অভিব্যক্তি বলে স্বীকৃত হয়ে থাকে। তাই শ্রী ভগবান স্বয়ং এই বিষয়ে যা বলেছেন তা ভগবদ গীতার নবম অধ্যায়ের 3 নম্বর শ্লোকে লেখা আছে, অশ্রদ্ধাধানা পুরুষা ধর্মস্য পরন্তপ অপ্রাপ্য মাম নিবর্তন্তে মৃত্যু সংসার বর্তনি। হে পরন্তপ, যে সমস্ত জীবের শ্রদ্ধা উদিত হয়নি তারা এই পরম ধর্মরূপ ভগবত ভক্তি লাভ করতে অসমর্থ হয়ে এই জড়জগতের জন্ম মৃত্যুর আবর্তে পতিত হয়। অতএব সদ্গুরুর অবশ্য কর্তব্য তার শিষ্যকে ভগবত ভক্তি নিত্য সেবায় উদ্যত করে তোলা। দৃষ্টান্তস্বরূপ উল্লেখ করা যেতে পারে যে অতি প্রত্যুষে জননী তার সন্তানের ঘরে ঢুকে তাকে ঘুম থেকে জাগিয়ে তোলেন যাতে সে স্কুলে যেতে পারে। শিশু সন্তান ঘুম থেকে জেগে উঠতেই চায় না, কিন্তু মা তাকে জোর করে ঘুম থেকে ডেকে তোলেন এবং আসো। ঘুম থেকে জাগিয়ে তোলেন, লেখাপড়া শেখার জন্য তাকে স্কুলে পাঠিয়ে দেয়। ঠিক সেভাবে সদ্গুরুর নিদ্রাগত জীবকে জাগিয়ে তোলেন এবং তাকে গুরুকুল শিক্ষা কেন্দ্রে অর্থাৎ পারমার্থিক গুরুদেবের আশ্রমে পাঠিয়ে দেন, যেখানে যথার্থ জ্ঞান চর্চার মাধ্যমে তার শিক্ষা দীক্ষা হতে পারে।
আচ্ছা, অন্য কেউ পড়ুন। বিভা মাতাজি,
হরে কৃষ্ণ প্রভু।
বিভা মাতাজি।
হরে কৃষ্ণ প্রভু, আমি পড়ছি, এখান থেকে ওই রুমে যাও প্লিজ।
সেই
যদি শিষ্যের মনে কৃষ্ণ ভাবনা, প্রভু আমি পড়বো?
হ্যাঁ।
আচ্ছা, যদি শিষ্যের মনে কৃষ্ণ ভাবনামৃতের মূল্য মর্যাদা সম্পর্কে দ্বিধাদ্বন্দ্ব থাকে, তাহলে সদ্গুরু উত্তম জ্ঞানালোকে তার সেই সকল সন্দেহ অবশ্যই নিরসন করবেন। যিনি নিজেই শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠত্ব কিংবা বৈদিক জ্ঞান সম্পদের প্রামাণিকতা সম্পর্কে সন্দিগ্ধ মনা, তিনি কখনোই সদ্গুরু হতে পারেন না। অথচ কিবা বিপ্র কিবা নাসি শূদ্র কেন নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। যে কোনো মানুষ যে কোনো সামাজিক কিংবা আর্থিক মর্যাদার অধিকারী হতে পারেন, যদি তিনি কৃষ্ণ বিষয়ক তত্ত্বজ্ঞান উপলব্ধি করে থাকেন তাহলেই সদ্গুরু হতে পারেন। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমারও আজ্ঞায় গুরু হইয়া তারও এই দেশ। ভগবদ গীতা এবং শ্রীমদ্ ভাগবতে যেভাবে ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ রয়েছে তা সকলকে শেখাও। এইভাবে এই জগতে প্রত্যেক মানুষই পারমার্থিক সদ্গুরু হয়ে সকলকে উদ্ধারের চেষ্টা করতে পারবে। চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা 7 অধ্যায়ের 128তম শ্লোকে বলা হয়েছে। শুধুমাত্র পরমেশ্বর ভগবানের আদেশ এবং অনুশাসন অনুসারেই সদ্গুরু হওয়া যায়, প্রচলিত জ্ঞান বিজ্ঞানের গভীরতা দিয়ে তা হয় না। শ্রীকৃষ্ণের সাথে শিষ্যের সম্পর্ক গড়ে তোলাই যে কোনো সদ্গুরুর যথার্থ কর্তব্য। কোনো জ্ঞানী গুণী ধ্যানী সন্ন্যাসীর যদি শ্রীকৃষ্ণের সাথে নিজেরই যথার্থ সম্বন্ধ সম্পর্ক না গড়ে ওঠে, তাহলে শিষ্যের সঙ্গে শ্রীকৃষ্ণের সম্বন্ধ সৃষ্টি করার কোনো ক্ষমতাই তার থাকতে পারে না। যদিও বহু ক্রীড়াকৌশল বিশারদ নানা শরীরচর্চা প্রতিযোগিতায় যোগ দিয়ে নানা ধরনের শারীরিক কসরত দেখে বিপুল প্রশংসা করতে থাকে, পরম পুরুষোত্তম ভগবান অবশ্য সেই ধরনের কলাকৌশলের দর্শক মাত্র নন এবং যোগচর্চার নামে যে সকল নির্বোধ মানুষগুলি শারীরিক কসরত দেখাতে চায় তাদের তিনি বাহবা দেন না। তাছাড়া অন্তঃসারশূন্য বাগাড়ম্বরে পরিপূর্ণ দার্শনিক তথ্যকথার নিরস প্রচেষ্টাতেও তিনি প্রীতিলাভ করেন না। সেই বিষয়ে শ্রী ভগবান স্বয়ং তার নিজস্ব অভিমত শ্রীমদ্ ভগবদ গীতার 18 অধ্যায়ের 64 নম্বর শ্লোকে উল্লেখ করেছেন, শ্রীনুমে পরমাম বচম। শ্রীকৃষ্ণের বাণী পরম বচ, অর্থাৎ জ্ঞানের চরম কথা। আর শ্রীকৃষ্ণ বলেছেন, যজ্ঞাতা নেহ ভূয়ন্ন যজ্ঞাতব্য অবশিষ্যতে। যখন তুমি এই জ্ঞান লাভ করবে তখন অন্য কিছু জানার প্রয়োজন থাকবে না। শ্রীকৃষ্ণ তার এই জ্ঞানকে রাজবিদ্যা অর্থাৎ সকল জ্ঞানের রাজা বলেছেন। যদি শ্রীকৃষ্ণের প্রতি প্রেমভক্তি পরায়ণ হতে না পারে তাহলে শ্রী ভগবানের মায়া শক্তির মাধ্যমে শ্রীকৃষ্ণের সাথে তার সম্পর্ক সাধিত হয়। পরমেশ্বর ভগবান নিতান্তই যোগাভ্যাসের ক্রীড়াকৌশলের মাধ্যমে মানুষ যে আকৃষ্ট করতে পারবে কিংবা পরম তত্ত্ব বিষয়ে নির্বোধের মতো জল্পনা কল্পনা করে তাকে উপলব্ধি করা যাবে, এমন ধারণা নিতান্তই মায়ার প্রভাব মাত্র। শ্রীকৃষ্ণের বহিরঙ্গা মায়া শক্তির মাধ্যমে যে মানুষ শ্রীকৃষ্ণ সম্বন্ধ লাভ করে, সে কেবলমাত্র জড়জাগতিক গুরুর মতোই তার শিষ্য নামে অভিহিত মানুষগুলিকে সেই একই মায়া শক্তির সাথে সম্বন্ধযুক্ত করে রাখতেই পারে। তাছাড়া ভগবদ্গীতার নবম অধ্যায়ের 13 নম্বর শ্লোকে বলা হয়েছে, মহাত্মনস্ত মাম পার্থ দৈবীं প্রকৃতিমাশ্রিতা ভজ অনন্য মনস জ্ঞাতা ভূতাদিমব্যয়ম। যথার্থ মহাত্মা ব্যক্তিগণ শ্রী ভগবানের দৈবী প্রকৃতির কাছে আত্মসমর্পণ করে থাকেন এবং তারা ওইভাবে অন্য সকল মানুষকে অন্তরঙ্গা প্রকৃতির আনন্দময় সত্তার প্রতি আকর্ষণ করেন। ভগবদ্গীতায় মহাত্মা বলতে বোঝানো হয়েছেন বাসুদেব সর্বমিতি সমহাত্মা সুদুর্লভ। সর্বকারণের পরম কারণ রূপে যিনি আমাকে উপলব্ধি করেছেন তেমন মহাত্মা ব্যক্তি সুদুর্লভ। এই উক্তিটি তেমনই সদ্গুরুর উদ্দেশ্যেই প্রযোজ্য, যিনি সম্যকভাবে উপলব্ধি করতে পেরেছেন যে শ্রী বাসুদেব শ্রীকৃষ্ণই সর্বকারণের পরম কারণ, যার কাছে মানুষকে আত্মসমর্পণ করতে হবে। শ্রী নারদ মুনির অভিমত অনুসারে যো বিদ্বান স গুরু হরি, যেমন মহাত্মাকে স্বয়ং শ্রীকৃষ্ণের বহিরঙ্গা প্রকাশ রূপে বিবেচনা করতে হবে, শ্রীকৃষ্ণ তাই বলেছেন। আচার্যম মাম বিজনিয়ান নাবমন্নতে কহির্চিত ন মর্ত বুদ্ধ্যাসূয়তে সর্বদেবময় গুরু। আচার্য গুরুকে আমারই স্বয়ং প্রকাশ রূপে মানুষকে জানতে হবে এবং কখনোই তাকে কোনোভাবে অসম্মান করবে না।
ভিতরে।
তাকে সাধারণ মানুষ মনে করে ঈর্ষা বিদ্বেষ পোষণ করা অনুচিত, কারণ সকল দেবগণের প্রতিভূ স্বরূপ।
ওখানে
শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের মত অনুসারে পারমার্থিক গুরুদেব যদি তার শিষ্যবর্গের মনে শ্রেষ্ঠ জ্ঞান
লিলি মাতাজি,
ওই তো সব কটাই তালানো, তালানো না দেও তো।
সম্পর্কে সন্দেহানি নিরসন করতে না পারেন।
মাতাজি,
হরিবল, স্নিগ্ধা মাতাজি, আপনি লিলি মাতাজিকে মিউট করে দিন।
লিলি মাতাজি সাউন্ড অফ করুন।
শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের মত অনুসারে পারমার্থিক গুরুদেব যদি তার শিষ্যবর্গের মনে শ্রেষ্ঠ জ্ঞান সম্পর্কে সন্দেহানি নিরসন করতে না পারেন, তাহলে শিষ্য ক্রমশই পারমার্থিক জীবনে বীতশ্রদ্ধ হয়ে পড়বে। কারণ কোনো ভণ্ড গুরু যথার্থ শিষ্যকে রসবর্জম রসনীতি অনুসারে শ্রীকৃষ্ণ সম্বন্ধে পরিচয় প্রদান করতে পারে না বলেই শিষ্য কৃষ্ণ সঙ্গের পরমানন্দ অর্জন করতে না পেরে আবার পার্থিব সুখান্বেষণে আকৃষ্ট হয়ে পড়ে। সেই ধরনের দুর্বলমনা গুরুর দুর্বল চিত্ত শিষ্য ক্রমশ হতাশাচ্ছন্ন হয়ে পড়বে এবং আত্মজ্ঞান লাভের প্রচেষ্টা থেকে নিবৃত্ত হতে থাকবে। আর আবার বিবিধ কল্পনা বিলাস এবং অলীক চিন্তার মাধ্যমে বুদ্ধিবৃত্তির প্রয়োগ করে নারী সম্ভোগ, অর্থ বিলাসের মতো মহা মায়ামোহময় কার্যকলাপে আকৃষ্ট হতে উদ্যোগী হবে। পারমার্থিক সদ্গুরুর আরো লক্ষণাদি উপদেশামৃতে নিম্নরূপে বর্ণিত হয়েছে। বাচো বেগম মনসা ক্রোধ বেগম জিহ্বা বেগম উদরোপস্থ বেগম এতান বেগান চ বিষহেত ধীর সর্বামপি মাম পৃথিবীম সশিষ্যাৎ। যে সংযমী ব্যক্তি বাক্যের বেগ, ক্রোধের বেগ, মনের বেগ, জিহ্বার বেগ, উদর এবং উপস্থের বেগ দমন করতে সক্ষম, তিনি সমগ্র জগতের শিষ্যবর্গের গুরু হয়ে ওঠার যোগ্যতা অর্জন করেন। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বলেছেন, উপসমাশ্রয়ম ক্রোধলোভাদি অবশীভূতম। পারমার্থিক সদ্গুরুর সচরাচর রাগ, লোভ এবং কামক্রিয়ার বশীভূত কখনোই হন না। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের অভিমত এই যে, পার্থিব জীবন ধারণের ব্যর্থতা সম্পর্কে যিনি উপলব্ধি অর্জন করেছেন তিনি যথার্থ গুরুর কাছে পৌঁছাতে পারেন। পরবর্তী দুটি শ্লোকে পার্থিব এবং স্বর্গীয় ইন্দ্রিয় উপভোগের ব্যর্থতা সম্পর্কে বর্ণনা করা হয়েছে। এখন স্বভাবতই সিদ্ধান্ত করা চলে যে এই বিষয় সম্পর্কে যার উপলব্ধি হয়েছে সদ্গুরু কাছে তারাই এগিয়ে যাওয়া উচিত। যোগ্য পারমার্থিক গুরু মাত্রই বৈকুণ্ঠ নামে পরিচিত চিন্ময় গ্রহমণ্ডলী থেকে বিচ্ছুরিত দিব্য শব্দ তরঙ্গ প্রচার করে থাকেন। পরম পুরুষোত্তম যে সকল চিন্ময় গ্রহরাজিতে অধিষ্ঠান করেন সেগুলির অধিবাসীরা নিশ্চয়ই এবং বাকশক্তিহীন জীব নন। তারা নিয়ত অনন্ত চিন্ময় সদানন্দময় জীবনধারার মাধ্যমে নিত্য অবগাহন করছেন। আর পারম সদ্গুরু সচ্চিদ আনন্দময় সেই ধ্বনির মাধুর্য তার শিষ্যের কাছে এনে দিতে পারেন। বেতার যন্ত্র যেমন সংবাদ সম্প্রচারিত করে, তেমনি যথার্থ সদ্গুরু বৈকুণ্ঠ থেকে সম্প্রসারিত দিব্য ভাবধারা শিষ্যের কাছে পৌঁছে দিতে পারেন। এই সিদ্ধান্তটি শ্রী নরোত্তম দাস ঠাকুর প্রতিপন্ন করেছেন। গোলকেরও প্রেমধন হরিনাম সংকীর্তন। পারমার্থিক গুরুদেব তার শিষ্যের কাছ থেকে ভগবান শ্রীকৃষ্ণ থেকে অভিন্ন যে কৃষ্ণ নাম তাই শিষ্যের কাছে সম্প্রচার করে থাকেন। পারমার্থিক সদ্গুরু তার শিষ্যকে জানাতে চেষ্টা করেন যে প্রত্যেক জীব মাত্রই গুণমর্যাদায় পরমেশ্বর ভগবানের সমান হলেও পরিমাণে বিভিন্ন মর্যাদা সম্পন্ন এবং সেই কারণে ভগবানের সেবা অনুশীলনে তার শিষ্যকে নিয়োজিত রাখেন। শ্রী ভগবানের সাথে জীব গুণগতভাবে অবিচ্ছেদ্য অংশ বলেই তাদের মাঝে নিত্যকাল প্রেমময় সম্পর্ক রয়েছে। আর জীব ভিন্ন সত্তা বিশিষ্ট বলেই সেই সম্পর্কটি চিরকাল প্রেম ভালোবাসার সেবার বন্ধনে সম্পৃক্ত থাকে। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের মত অনুসারে কেউ যথার্থ গুণবান সদ্গুরু লাভের সৌভাগ্য অর্জন করা সত্ত্বেও যদি সে ফলাশ্রয়ী ক্রিয়াকর্ম কিংবা নিজের পার্থিব প্রগতির উদ্দেশ্যে মানসিক জল্পনা কল্পনায় অভিনিবিষ্ট হয়, তাহলে পারমার্থিক সুখ শান্তি অর্জনের পথে তার বিঘ্ন সৃষ্টি হবে। তবে কোনো নিষ্ঠাবান শিষ্য যদি কোনো যথার্থ পারমার্থিক সদ্গুরুর চরণ কমলে নিষ্ঠা ভরে আত্মসমর্পণ করে, তাহলে যথার্থ চিন্ময় জ্ঞান ও আনন্দ লাভের মাধ্যমে শ্রী ভগবানের উদ্দেশ্যে প্রেমভক্তি লাভের পথে তার কোনো বিঘ্নই সৃষ্টি হবে না। হরে কৃষ্ণ। তো শ্লোকটা যদিও অনেক বড়, তবে মূলত শ্লোকটায় খুব সুন্দরভাবে বোঝানো হচ্ছে যে এই মায়ার কবল থেকে একমাত্র আমাদের শ্রী গুরুদেবী আমাদের কত অতি সহজেই মায়ার কবল থেকে মুক্ত করতে পারেন। তো এখানে শ্রী গুরুদেবের যে কোয়ালিফিকেশন বা যোগ্যতা, সেগুলো খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। তো বলা হচ্ছে আমাদের মায়ার কবল থেকে মুক্ত হতে গেলে আমরা আগের দিন পেয়েছিলাম বৈষ্ণবের সঙ্গ করতে হবে, সাধুর সঙ্গ করতে হবে, সবসময় কৃষ্ণ কেন্দ্রিক হতে হবে। কিন্তু আরো সহজ পন্থা কি? শুধুমাত্র একজন সদ্গুরু চরণে আশ্রয় লাভ করতে হবে এবং সদ্গুরুর সমস্ত উপদেশ কায় মন বাক্যে পালন করতে হবে। তো এখানে সদ্গুরুর প্রথম প্যারাতেই সদ্গুরুর সম্পর্কে আলোচনা করা হয়েছে যে একজন সদ্গুরুর কেমন গুণ থাকা দরকার। তো বলছেন পারমার্থিক সদ্গুরুকে নিষ্ণাতম, অর্থাৎ পারমার্থিক জ্ঞানে গভীরভাবে, মানে কৃষ্ণ তত্ত্ব বিজ্ঞান তিনি যেন গভীরভাবে উপলব্ধি করতে পারেন। বলছে তিনি যেন ওই কৃষ্ণ তত্ত্ব বিজ্ঞান গভীরভাবে অবগাহন, মানে অবগাহন মানে কি সেখানে ডুবে যাওয়া, অবগাহন মানে এরকম বোঝাচ্ছে সেখানে তিনি গা ভাসিয়ে দিয়েছেন, মানে ওটা অবগাহন করা, মানে ওটা পরিপূর্ণ নিষ্ণান্ত, তিনি কৃষ্ণ তত্ত্ব বিজ্ঞানে পরিপূর্ণ। এই বিষয়ে একটা শ্লোকের দৃষ্টান্ত দেওয়া যায়। কৃষ্ণ বলেছেন জ্ঞানযোগের 9 নম্বর শ্লোকে, জন্ম কর্ম চমে দিব্যম যো বেত্তি তত্ত্বত তক্তা দেহ পুনর্জন্ম নৈতি মামেতি অর্জুন। যিনি কৃষ্ণের এই দিব্য জন্ম আর কর্ম, মানে কৃষ্ণকে তত্ত্ব তো জানেন, তাকে আর পুনরায় এই পৃথিবীতে ফিরে আসতে হয় না। আমাদের যে শ্রীল গুরু মহারাজ থাকবেন, তার সদ্গুরুর প্রথম যোগ্যতা হচ্ছে তিনি তত্ত্বত, কৃষ্ণকে তত্ত্বত জানবেন এবং তিনি অন্য তার যে সমস্ত শিষ্য সমূহ থাকবেন সবাইকে সেই কৃষ্ণ তত্ত্ববিজ্ঞান সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন। তাহলে কি হবে, সে হচ্ছে একজন সদ্গুরু। তো এখানে আরো বলা হচ্ছে যে আমরা দেখা যায় কি অনেক সময় এই জড়জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য লাভের অনেক প্রচেষ্টা করি, এবং এখানে আরো বলা হয়েছে, যেমন আগের শ্লোকে উল্লেখ করা হলো যে আমাদের কর্ম অনুসারে আমরা যেমন কর্ম করছি, যে কোনো একটা বলা হচ্ছে যে আমরা হচ্ছে চিন্ময় সত্তা, প্রথমে একটা ব্যক্তির আত্মস্বরূপ উপলব্ধি হয়, তারপর তিনি সদ্গুরুর কাছে গেছে। আত্মস্বরূপ উপলব্ধিটা কেমন বোঝানো হচ্ছে যে আমরা যখন বুঝতে পারি কিভাবে, এখানে উদাহরণ দেওয়া আছে যে একটা ব্যক্তি যদি ভাবে আমি এই দেহ, তখন একটা ব্যক্তি যদি অ্যাক্সিডেন্টে হাত কেটে যায়, তো তিনি যদি দেহ হন, তার দেহের একটা অঙ্গ তার শরীর থেকে চ্যুত হয়ে গেলে তার মারা যাওয়ার কথা, কিন্তু কোনো অ্যাক্সিডেন্টে কোনো ব্যক্তি যদি একটা হাত, পা, আঙুল বা একটা বডির পার্টস চলে যায়, সে ব্যক্তি কিন্তু ততক্ষণ পর্যন্ত জীবিত থাকেন। তো এখানে বোঝা যায় এইভাবেও যে এটা হচ্ছে আমার একটা শরীর, জড় দেহ, প্রকৃতপক্ষে আমি হচ্ছি চিন্ময় সত্তা, চিন্ময় সত্তা। তো এইভাবে কি হয়, এই চিন্ময় সত্তা উপলব্ধির মাধ্যমে তখন কোনো ব্যক্তি গিয়ে সেই সদ্গুরুর কাছে আশ্রয় নিতে পারে। তাছাড়াও বলা হয়েছে যে এখানে যদি আমরা আমাদের মন মতো কর্ম করতে থাকি তাহলে আমরা সেরকম কর্মফল অনুযায়ী নানা রকম জনিতে যাব। তো এখানে সুন্দরভাবে বোঝানো হয়েছে যে পরমেশ্বর ভগবান যিনি আমাদের এই জড়জগতে পাঠিয়েছেন, এক বলা যায় শাস্তি প্রদানের জন্য, আবার বলা যায় আমাদের সংশোধন করার জন্য। তো এখানে বলেছে পরম পুরুষোত্তম ভগবান তিনি চাইলে শাস্তিও দিতে পারেন, আবার পুরস্কারও দিতে পারেন শাস্তির পরে। তো এখানে একটা কারাগারের, কোথাও একটা কারাগারের উদাহরণ দেওয়া ছিল, আমি পৃষ্ঠাটা বুঝতে পারছি না কোন প্যারাতে, যেখানে বলা হয়েছিল যখন কোনো ব্যক্তিকে কোনো কারাগারে রুদ্ধ করা হয়, কারারুদ্ধ করা হয় কোনো অপরাধের জন্য, তখন সেখানে গিয়ে যে খুব সংযমী হয়, সেখানে গিয়ে তার ভুলটা সে বুঝতে পেরেছে, হ্যাঁ আমি আমার ভুলের জন্য শাস্তি ভোগ করছি, এখন আমি চেষ্টা করব নিজেকে শুধরে নেওয়ার, এবং কারাগার থেকে আমাকে যে সমস্ত নিয়ম কানুন বলা হচ্ছে এগুলো পালন করতে হবে, আমি সেগুলো সুন্দরভাবে পালন করব আমাকে যা যা বলা হচ্ছে। তখন কি করা হয়, তাকে অনেক কারাগারের সুন্দর সুন্দর কাজে, মানে তাকে আর একটা বাজে জায়গায় শুধু আটকে রাখা হয় না, বলা হয়েছিল তাকে গ্রন্থাগারে কোনো একটা কাজে যুক্ত করা হয় বা তাকে বাগানের কোনো একটা কাজে সেবায় যুক্ত করা হয়। আর যে ব্যক্তি কারাগারে থেকেও আবার পুনরায় হিংসাত্মক আচরণ করে তাকে কি করা হয়, একটা খারাপ জায়গায়, মানে যেখানে আর পাঁচজন কোনো মানে বন্দি কেউ নেই সেরকম একটা জায়গায় তাকে রেখে দেওয়া হয়। তো এর বিষয়টা এরকম, আমরা যদি জড়জগতে প্রকৃতপক্ষে আমরা শাস্তি, আমরা আমাদের চেতনাটা কুলুষিত হওয়ার ফলে আমরা এগুলো ভোগ করছি, তো আমরা যদি এখন আমাদের চেতনাটাকে শুদ্ধ না করি তাহলে পরমেশ্বর প্রদত্ত আমাদের আবার শাস্তি পেতে হবে। এটা পরমেশ্বর দিচ্ছেন, এটা কাল দিচ্ছেন আমাদের। ভগবানেরই আর এক অভিন্ন রূপ হচ্ছে কাল, এবং সেই প্রকৃতির নিয়ম, সেই কালের প্রভাব থেকে আমরা বাঁচতে পারি না, কর্মফল আমাদের ভোগ করতেই হবে। তো আমরা যদি এখনো সেই খারাপ আচরণগুলো, যে চারটে নিয়ম কারাগারের বলা হচ্ছে নিয়মগুলি যদি ব্যক্তি পালন করে তাকে পুরস্কার দেওয়া হয়, তাড়াতাড়ি ছেড়ে দেওয়া হতে পারে বা তার তিনি পরিবর্তন হচ্ছেন বলে তাকে পুরস্কৃত করা হতে পারে। তেমনি আমরা যদি চারটে নিয়ম বা ভগবানের যে সমস্ত আইন রয়েছে সেগুলো পালন করে চলি, তখন ভগবান তাড়াতাড়ি আমাদের সুযোগ সুবিধা দেবেন। সুযোগটা কিভাবে দেবেন? ভগবান স্বয়ং তার নিজ প্রতিনিধি শ্রী গুরুদেবের সঙ্গে আমার পরিচয় করিয়ে দেবেন, যাতে আমি খুব তাড়াতাড়ি এই কারাগার থেকে মুক্ত হতে পারি। অন্যথায় যদি আমি এগুলো না করি তখন আমাকে আরো বেশি শাস্তি দিবে। মানে এখন যদি আমি মনুষ্য থাকি আমাকে পুনরায় আরো পশু জনিতে বা তার থেকেও অধম কোনো জনিতে প্রেরণ করবেন। তো এখানে এইভাবে বোঝানো হয়েছে। তো তারপরেও বলা হচ্ছে যে ভগবান বলছেন যে ভগবান সম্বন্ধীয় যে তত্ত্ব জ্ঞান সেগুলো কোন ব্যক্তি গ্রহণ করতে পারেন। তো এখানে শ্রীমদ্ ভগবদ গীতার নবম অধ্যায় 3 নম্বর শ্লোকের দৃষ্টান্ত দেওয়া রয়েছে। ভগবান বলছেন যে কৃষ্ণ সম্বন্ধীয় যে জ্ঞান সেটা হচ্ছে যে ব্যক্তির শ্রদ্ধা উদিত হয়নি সে কখনোই কৃষ্ণ তত্ত্ব বিজ্ঞান জানতে পারবে না। তো আমাদের কৃষ্ণকে জানার বা কোনো কিছুকে জানার, যেমন আরেকটা শ্লোক আছে যেখানে ভগবান বলছেন শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সংযতেন্দ্রিয়। জ্ঞান লাভ করার প্রথম সোপানই হচ্ছে আমাকে শ্রদ্ধাবান এবং আমার ইন্দ্রিয় সংযম করতে হবে। এবং ভগবান এখানে বলছেন যে যে ব্যক্তির শ্রদ্ধাই উদিত হয়নি সে কখনোই কোনো জ্ঞান লাভ করতে পারবে না, এবং ভগবত ভক্তিও তার দূরের কথা, কিঞ্চিত জ্ঞানই তিনি লাভ করতে পারবে না। তো তার মাধ্যমে কি হবে, তাকে এই জন্ম মৃত্যুর আবর্তের চক্র, মানে এই যে চক্র সেটার ভিতর বারবার করে যেতে হবে। তো এখানে মূল বিষয়টা হচ্ছে আমরা ভক্তি অনেক পরে করব, কিন্তু আমাদের প্রথমে শ্রদ্ধা, শ্রদ্ধার মাধ্যমে আমরা যখন শ্রী গুরুদেবের কাছ থেকে কোনো কিছু জানার, ওই শ্লোকটায় আসে তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া। আমাদের প্রথমে শ্রদ্ধা আনতে হবে সেই ব্যক্তি। শ্রদ্ধা অর্থাৎ এই নয় যে আমি জাস্ট উপরে উপরে দেখলাম, শ্রদ্ধা মানে এই হয় যে আমি তিনি যা বলবেন তার প্রতি আমি শ্রদ্ধাবান, মানে আমি তিনি যা বলবেন সেগুলো আমি কায় মন বাক্যে পালন করার মাধ্যমে সেগুলো থেকে পরিচালনা সেগুলো আমি করব, তখনই হবে তার প্রতি যথার্থ শ্রদ্ধা দেখানো। তো এই শ্রদ্ধা যখন আমাদের অনেক দৃঢ় হবে তখনই আমাদের ভিতরে ভক্তি বা প্রেম এগুলো আস্তে আস্তে একটার পরে স্টেপ জাগরিত হবে। তো এখানে বলা হচ্ছে যে এই সদ্গুরু, যখন সদ্গুরুর প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে তখন সদ্গুরু কি করবে, আমাদের এই ভগবত ভক্তির সেবায় যুক্ত করবে। যেমন বলা হয়েছে একটা শিশু কখনোই ঘুম থেকে, যেমন এটা আমার ঘরে ডেইলি হয়, আমার মেয়ের 7টায় স্কুল, ওকে 6:15-র আগে থেকে মানে 5:45 থেকে আমি ডাকতে থাকি, ও 6:15-র পরে গিয়ে ওঠে। তো এরকম সদ্গুরুর একটা যোগ্যতা, তিনি কি করবেন প্রত্যেক শিষ্যকে এরকম জোরপূর্বক এই মায়ার নিদ্রা থেকে তোলার চেষ্টা করবেন। একটা মাতা যেমন তার সন্তানকে স্কুলে পাঠানোর জন্য এত প্রচেষ্টা করে, তো সদ্গুরু দেখুন আমাদের প্রত্যেকে, আমি একটা প্রবচনে শুনেছিলাম যেখানে বলা হয়েছে যে আমাদের ভাবটা এরকম রাখা উচিত যে আমার যে সদ্গুরুদেব তিনি শুধুমাত্র বৈকুণ্ঠ মানে চিন্ময় জগৎ থেকে আমার উদ্ধারের জন্য এসেছেন, আর আমি এখন যেহেতু নিদ্রায় রয়েছি, আমি এখনো তার ডাকে সাড়া দিচ্ছি না, তো তিনি ভাবছেন আমি সময়টা নষ্ট করব, এর মধ্যে আমি আরো সবাইকে জাগরিত করি, যেহেতু যার উদ্দেশ্যে এসেছি সে এখনো জাগরিত হচ্ছে না, তো আমি আরো কোনো জীবকে জাগরিত করি। কিন্তু আমাদের এরকম ভাবনাটা ভাবা উচিত যে আমার শ্রী গুরুদেব যা কিছু বলেন সবকিছু আমাকে উদ্দেশ্য করেই বলেন, এবং আমার শ্রী গুরুদেব শুধুমাত্র আমার উদ্ধারের জন্যই তিনি এই জড়জগতে এসেছেন, এবং সেইভাবে আমাদের তার প্রত্যেকটা বাক্য পালন করা উচিত। তো এখানে আমাদের শ্রী গুরুদেব যিনি সদ্গুরু, তিনি কি করছেন, প্রত্যেকটা জীবকে এইভাবে মায়ার থেকে জাগানোর প্রচেষ্টা করছেন। এর ক্ষেত্রে আমরা শ্রীল প্রভুপাদের থেকে আর কোনো দিব্য ব্যক্তির উদাহরণ দিতেই পারি না। তিনি শুধু ভারতবর্ষে নয়, পাশ্চাত্য এবং পৃথিবীর সব দেশের, এমনকি সমস্ত ভাষায় সমস্ত ধরনের জাতিকে জাগানোর জন্য যত মনুষ্য জাতি আছে, এমনকি আমরা দেখতে পাই অনেক অনেক মহারাজরা জীবগণকে মানে যেগুলা পশু জনিতে রয়েছে, বৃক্ষজনিতে রয়েছেন, বিশেষ করে ইন্দ্রদ্যুম্ন স্বামী মহারাজকে দেখা যায় তিনি বৃক্ষদের সামনে গিয়েও এই গোলকের প্রেমধন যে হরে কৃষ্ণ মহামন্ত্র সেগুলা কীর্তন করছেন। তাদেরও একটা এখানে প্রসঙ্গ আসে, একবার গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ বলছিলেন যে গুরু মহারাজের সাথে তিনি একটা সাফারিতে গিয়েছিলেন এবং একটা বনের ভিতরে একটা জায়গা ছিল মানে পার্কের মতো, ওখানে অনেক কুমির ছিল। তো গুরু মহারাজ নাকি গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজকে বলেছিলেন যে এসো আমরা কুমির গুলাকে দেখে আসি। তখন তিনি বলেছিল যে না যাব না, আপনি যান। তখন গুরু মহারাজ শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ তাকে বলেছিল, আরে তোমার দর্শন কি তোমাকে দর্শন দাও যাতে এই কুমিরগুলো উদ্ধার হতে পারে, তাদেরও কিছু স্বীকৃতি আসতে পারে। তো এইভাবেই যে আমরা অনেক সময় দেখি গুরুরা আচার্যরা নানা জায়গায় যান, কেন শুধুমাত্র শুধু মনুষ্যকে নয় সমস্ত জীবকে তারা দর্শনের মাধ্যমে সেই স্বীকৃতি প্রদান করার জন্য তারা এইভাবে এধার ওধার গমনাগমন করেন। তো এখানে সুন্দরভাবে বলা আছে, শ্রীমন মহাপ্রভু বলে গেছেন যে যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমারও আজ্ঞায় গুরু হইয়া তারও এই দেশ। প্রত্যেককেই গুরুর মতো যোগ্যতা সম্পন্ন হতে হবে। শুধুমাত্র তিনি আচার্যদের কথা এখানে বলেননি, প্রত্যেকটা ব্যক্তির কথা বলেছেন। তো গুরু হওয়ার যোগ্যতা কি? আমাদের কৃষ্ণ তত্ত্ববিজ্ঞান পূর্ণরূপে হৃদয়ঙ্গম করতে হবে। আর তার একটাই লক্ষ্য আমাদের হচ্ছে শ্রদ্ধাবান হতে হবে আর ইন্দ্রিয় সংযমী করতে হবে। তাহলে আমরা কৃষ্ণ তত্ত্ববিজ্ঞান আস্তে আস্তে উপলব্ধি করতে পারবো। কিন্তু সেটা যখন সদ্গুরুর সান্নিধ্যে এসে করবো তখন সেটা আরো বেশি কার্যকারী হবে। তো এখানে আরো সুন্দরভাবে বলা হচ্ছে যে একজন যে সদ্গুরু থাকেন তিনি কৃষ্ণের সাথে আমার যে সম্পর্ক সেটাকে পুনঃপ্রতিষ্ঠা করেন। আমরা আমাদের দীক্ষার জন্য যে প্রশ্নগুলো আছে সেখানে একটা প্রশ্ন পাই যে সদ্গুরুর কাজটা কি কৃষ্ণের আর ইসের মধ্যে, সেখানে উত্তরটা এরকম আসে যে তিনি হচ্ছেন সংযোজনকারী। তো প্রকৃতপক্ষে সংযোজনকারী বললেও ভুল হয়, যিনি কৃষ্ণের আর আমার মধ্যে সংযোগ স্থাপন করেন তিনি সদ্গুরু নন। আমার ব্যক্তিগত অভিমত এরকম যে সদ্গুরু হচ্ছেন সেই ব্যক্তি যিনি কৃষ্ণের কাছে যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটা বা সেই পথটা হচ্ছে স্বয়ং আমার সেই গুরুদেব। আমি সেই পথে না গেলে শুধুমাত্র তিনি সংযোজনকারী নয়, যে একটা সেতু মতো, আমি এই প্রান্তে কৃষ্ণ ওই প্রান্তে তিনি একটা ব্রিজ, বিষয়টা এরকম। তিনি হচ্ছেন সেই পুরো সেতুটা, যে আমি সেই সেতুর মাধ্যমেই ওপারে কৃষ্ণ রয়েছে তো আমি সেখানে যেতে পারবো। তো গুরুদেব হচ্ছেন স্বয়ং সেই রাস্তা, যেই রাস্তার মাধ্যমে আমরা কৃষ্ণকে প্রাপ্ত হতে পারি। তো এখানে তিনি বলেছেন জড়জগতে শ্রীল প্রভুপাদ অনেক সুন্দরভাবে এখানে আরো নানা কিছু বর্ণনা করেছেন, যেহেতু আমাদের টাইম ওভার হয়ে যাচ্ছে। তো এখানে তিনি বলেছেন অনেক জাগতিক গুরু থাকে যারা এরকম তত্ত্ববিজ্ঞানে পারদর্শী নয়, কৃষ্ণকে পূর্ণরূপে জানেন না। তো প্রকৃতপক্ষে যিনি কৃষ্ণকে জানেন না তার কৃষ্ণ প্রেম সম্পর্কেও কোনো অভিজ্ঞতা হয় না। তো তার যখন আরো অন্যান্য শিষ্য আসে তিনি পূর্ণরূপে তাদেরও সেই প্রেম আস্বাদন করাতে পারেন না। তার ফলে তার শিষ্যদের কি হয়, আবার অধপতন হয়, তারা আবার পুনরায় নারী সম্ভোগে লিপ্ত হয়, অর্থ ইনকামের জন্য লিপ্ত হয়, এভাবে তারা বিচ্ছিন্ন হয়ে পড়ে। তো এর জন্য বলা হচ্ছে যে আমাদের সদ্গুরুদেবকে অবশ্যই জানতে হবে এবং সদ্গুরুদেবের কাছে আত্মসমর্পণ করতে হবে। তাছাড়াও এখানে উপদেশামৃতের একটা শ্লোক যেটা আমরা পাই, সেই শ্লোকটার দৃষ্টান্ত দেওয়া হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে এই যে ছটা বেগ আমরা উপদেশামৃত বললাম, বাচবেগ, বলার বেগ, মনের বেগ, ক্রোধের বেগ, জিহ্বার বেগ আর উদর আর উপস্থের বেগ, এই ছয়টা বেগ যে ব্যক্তি কন্ট্রোল করতে পারে, এখানে শেষে বলা হচ্ছে পৃথিবীম সশীর্ষাৎ, সে ব্যক্তি পুরো পৃথিবীকে শাসন করার বা পুরো পৃথিবীর মানুষকে শিষ্য করার উপযুক্ত হয়ে উঠতে পারে। তো সদ্গুরুদেবের ক্ষেত্রে এরকম বলা হচ্ছে যে দেখা যায় সদ্গুরুদেবের ভিতরে এই ছয়টা গুণই পূর্ণরূপে থাকে। আমাদের যে শ্রীল গুরুদেবরা রয়েছেন বা আচার্যরা রয়েছেন তাদের কখনো ক্রোধ করতে দেখা যায় না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ক্রোধ হয়, সেখানে দেখা যাবে বিষয়গুলো এমন থাকে যে সেখানে কৃষ্ণকে তারা অবহেলা করে, কোনো ব্যক্তি যদি মায়ার প্রাধান্য দেয় তখন তারা ক্রোধিত হয়, কিন্তু পরবর্তীতে ক্রোধ হলেও তারা সেই ক্রোধের জন্য যে ব্যক্তির কাছে, এরকম অনেক লীলা আমরা শুনতে পাই যে যদি কোনো কারণেও একটু ক্রোধ দেখিয়ে থাকে, পরবর্তীতে তার জুনিয়র পার্সন হলেও তিনি পার্সোনালি ডেকে তার কাছে